মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায়রে আসবে না ফিরিয়া। অন্ধকার ঘর বিছানা বিহীন আসবে কারাকিয়া, যাইতে হবে দুনিয়া সারিয়া। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায়রে থাকবে না বাঁচিয়া। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায়রে থাকবে না বাঁচিয়া। দুই দিনের দুনিয়ায় মোরা গেলাম সবই বলিয়া, যাইতে হবে সব কিছু সারিয়া। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। ওই কবরে আলো বাতি কিছুই মাগো আসে না, কত মানুষ দেখি আমি, আমায় কেহ দেখে না, আমায় কেহ দেখে না। কবর থেকে বলছি মাগো, কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কোথায় আসি কেমন আসি আমার খবর নিলা না, কেমনে মাগো আমার কথা বইলা রইলা জানি না, বইলা রইলা জানি না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। তোমার কাছে কাঁদলে মাগো তুমি দিতা সান্ত্বনা, কবরেতে কষ্টে আসি একবার এসে দেখলা না, একবার এসে দেখলা না। কবর থেকে বলছি মাগো কবরের কি যন্ত্রণা, ওই কবরে তো জ্বালা প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না, প্রাণে মাগো সহে না। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মসজিদের ওই পালকি এসে নিবে রে তুলিয়া, সবাই মিলে দাও গো বিদায় আতর গোলাপ দিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। মায় কান্দিবা চিল্লায়া রে, বাবায় দুলায় লুইটা, জাদু আমার চলে গেছে মায়ার ভুবন সাড়িয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে, সাজাও কাফন দিয়া। জানাজা পড়াইয়া মায়ে কবরে রাখিবা, মাটি দিবা দু হাত ভরে সকলে মিলিয়া রে, সাজাও কাফন দিয়া হায় রে সকলে মিলিয়া। জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া রে সাজাও কাফন দিয়া হায় রে সাজাও কাফন দিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া রে সাজাও কাফন দিয়া হায় রে সাজাও কাফন দিয়া। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে, এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। খালি হাতে আইসো রে যাইবারে খালি হাতে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে, পড়ে রবে দালান কুটা দুনিয়ার উপরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। কি করছ দুনিয়াতে দেখো না চিন্তা করে, কি হিসাব দিবে তুমি অন্ধকার মাটির ঘরে। কি হিসাব দিবে তুমি অন্ধকার কবরে। যাইবা যেদিন কবরে সঙ্গে কেউ যাবে না রে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। এই দুনিয়ার মায়া ছেড়ে থাকবে অন্ধকার ঘরে। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার ঘর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। দশ মাস দশ দিন তোরে ঘরে বেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। দশ মাস দশ দিন তোরে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া না রে মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া না রে মায়ের খবর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে টাকার গো, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইকা মায় দিল শক্ত করে। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, কারে পাইয়া হইলা তো সার তো পর, কারে পাইয়া হইলা তো সার তো পর।